ঘাস বাছ। কি হয়েছে?
আব্বা।
কোনো কথা হবে না, ঘাস বাছবি আজকে তোরা, ঘাস বেচি তারপরে বাড়ি যাবি। কি অবস্থা? জমিতে তো অনেক কাজ কাম পড়ে গেছে। তা আব্বারা, তোমরা কি করতেছো আব্বা? তোমরা স্কুলে যাওনি আজকে?
না আব্বা, আজ প্রচুর বৃষ্টি হইতেছে বলতে আজকে স্কুল যাবো না।
কেন স্কুলে যাবো না আজকে?
বৃষ্টির সময় ক্লাস ট্লাস হয় না তাই।
একটু একটু করে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, তাতে তোমাদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল?
দেখেন না বাইরের দিকে কি কাদা আব্বা, রাস্তায় কাদা, আজকে স্কুল যাবো না।
আমি ছাতি এনে দিচ্ছি, তোমরা স্কুলে যাও, এক্ষুনি স্কুলে যাও।
না আব্বা, আজকে স্কুল যাবো না।
স্কুলে যাবো না?
না, আজকে স্কুল
তা ঠিক আছে, চলো আমার সাথে মাঠে চলো। এই চল আমার সাথে যাবি নি? চল, তোকে আর আজকে মাঠে নিয়ে যাবো। যা। ঘাস বাছ। তোরা স্কুলে যাবি নি? কিরাম ঘাস বেচি পারিস দেখি। ঘাস না বাছতে পারলে তোকে পাছা লাল আজকে আলাদা করে, মানে পাছায় বাড়ুই লাল করে ফেলবো। ঘাস বাছ, কিরাম মজা দেখ, কৃষিকাজ করা কিরকম মজা দেখ। আজকে সমস্ত ভুঁইর ঘাস তোকে দিয়ে বাছাবো। তোরা স্কুলে যাবি নি?
ভাই, ভাই।
হ্যাঁ।
এই স্কুলে যে স্যারের হাতে মায়ের খাত থেকে আব্বার সাথে প্রত্যেকদিন আসি এই ভুঁইতে ঘাস বাছা বলে খুব মজা ছিল। দেখ কত আরাম। ক?
হ্যাঁ, মোটে তো কষ্ট হইতো না। বাছ, বাছ, কালকে তাহলে স্কুলে যাবো না।
আরে বলো, প্রত্যেকদিন আব্বার সাথে আসবো, এই ঘাস বাছবো, আর ওই বাড়ি বসে গেম, ফ্রি ফায়ার, বুঝছিস?
গেম খেলবো।
দেখেন না?
হ্যাঁ।
স্কুলে যাওয়া লাগবে না, স্যারের মার খাওয়া লাগবে না, বকাশোনা লাগবে না।
বাছ, ঘাস বাছ তোরা। তোরা স্কুলে যাবি নি, গেম খেলবি সারাদিন। কিরে, তুই কি ঘাস বাছার স্পিড এত কমে গেল কেন?
ওরে, মাজা ব্যথা করতেছে।
মাজা ব্যথা করতেছে? ঘাস বাছ, ঘাস বাছ। খাবার গেম খেলবা? ঘাস বাছ।
ভাই, হ্যাঁ, স্কুলে যাওয়া ভালো। তাই তো দেখতেছি ভাই।
এরা কষ্ট করে পারা যাবে না, স্কুলে যাওয়া ভালো, চল, স্কুলে যাওয়া খেলবি তো।
কালকে তো স্কুল ভাই, বাড়ি স্কুলে ছিলাম, ছিলাম, ছিলাম ভালো। প্রত্যেকদিন মনে করেন স্যারের ওই একটু বকানি শুনতাম, তাও কিন্তু মজা ছিল। এত কষ্ট করা লাগতো না, এই রোদি, এই কাদায় নেমি, এ করা কি বিশাল কষ্ট ভাই, আমার মাজা হচ্ছে না ভাই, সব চলে যায় ভাই।
ঘাস বাছ, ঘাস বাছ, ঘাস বাছ। কি হয়েছে?
আব্বা।
কোনো কথা হবে না, ঘাস বাছবি আজকে তোরা, ঘাস বেচি তারপরে বাড়ি যাবি। প্রতিদিন তোকে এনে এই মাঠে নিয়ে আসবো আর মাঠে কাজ করাবো।
ও আব্বা, না, আমরা ভুল বুঝতে পেরেছি আব্বা, আমরা প্রত্যেকদিন স্কুলে যাবো আব্বা।
তাহলে স্কুলে যাবি?
তোমার কথা শুনবো আব্বা, যাবো আব্বা।
তাহলে স্কুলে যাবি?
হ্যাঁ, না আব্বা, আর না, না, না।
আর গেম খেলবি? স্কুল বাদ দিয়ে আর গেম খেলবি? না, ঠিক আছে।
আব্বা।
তা চল, বাড়ি চল, তোকে স্কুলে যেতে হবে এখন, চল, স্কুলে যাবি তোরা। এবার বল, ঘাস, স্কুলে যাওয়া সহজ নাকি ঘাস বাছা সহজ? ক।
আব্বা।
স্কুলে যাওয়া সহজ।
স্কুলে যাওয়া সহজ? তাহলে আর কেউ স্কুল মিস দিবি?
না।
ঠিক আছে, চল।